কোচবিহারের দিনহাটা ২ নম্বর ব্লকের কালমাটিতে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য দিলীপ বর্মনের বাড়ি ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার। অভিযোগ বিজেপির বিরুদ্ধে। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে bjp নেতা বিনয় সেনের বাড়ি ভাঙচুরের অভিযোগ আনা হয়েছে। বুধবার গভীর রাতে এই ঘটনাটি ঘটে। বামনহাট ২ নম্বর অঞ্চলের সভাপতি চঞ্চল রায় জানিয়েছেন, গতকাল গভীর রাতে দিলীপ বর্মনের বাড়িতে বিজেপির দুষ্কৃতীরা হামলা চালায়। কোনো মতে দিলীপ বর্মন এবং তার বাড়ির লোক প্রাণে বেঁচে সেখান থেকে পালিয়ে যায় এবং দিলীপ বর্মনের বাড়িতে তার স্ত্রী গয়না এবং টাকা লুট করে নিয়ে যায় বলে অভিযোগ করেন তিনি। অন্যদিকে বিজেপির জেলা সম্পাদক অজয় রায় পাল্টা জানিয়েছেন, গতকাল গভীর রাতে দিনহাটার কালমাটিতে bjp শক্তি প্রমুখ বিনয় সেনের বাড়িতে তৃণমূলের দুষ্কৃতীরা আক্রমণ চালায় এবং তার বাড়ি ঘর ভাঙচুর করে এবং বাড়ি লুটপাট করে।
আজকে রাত্রি ভোর 3:50-এর সময় বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার দিলীপ চন্দ্র বর্মনের বাড়িতে গিয়ে হামলা চালায়, অতর্কিত হামলা রাত্রিবেলা। এবং সেখানে তারা তীর, বল্লম, লাঠি, তারপর রড নিয়ে গিয়ে তার যে টিনের ঘর ছিল সেই টিনের ঘরে গিয়ে ভাঙচুর করে এবং দিলীপ চন্দ্র বর্মনকে প্রাণে মারার হুমকি দেয়। এবং সেই সঙ্গে তারা যখন অতর্কিত আক্রমণ করে, দিলীপ চন্দ্র বর্মন সেখান থেকে ওখান থেকে প্রাণে বাঁচার তাগিদে ওখান থেকে পালিয়ে যায়। সেই সুযোগে তারা সেই বাড়ি থেকে দিলীপ চন্দ্র বর্মনের যে স্ত্রীর গহনা এবং নগদ 20,000 টাকা নিয়ে তারা ওখান থেকে চম্পট দেয়। তো বামুনহাট 2 নং জিপিতে bjp শক্ত সংগঠন নেই। প্রত্যেকবারে ভোটের আগে তারা এরকম অরাজকতা করে এলাকা অশান্ত করার চেষ্টা করে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে বিজেপিরা যদি এরকম নোংরা আচরণ করে তার যোগ্য জবাব দেওয়ার জন্য আমরা তৈরি আছি।
বীরেন সেন আমাদের কর্মী, তার বাড়িতে রাতের অন্ধকারে প্রায় রাত্রি 1টা নাগাদ তৃণমূলের কিছু দুষ্কৃতিকারী, কিছু মাতাল গুন্ডা, তারা ওই বাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করেছে। আসলে দিনহাটার রাজনীতিতে যতদিন এই উদয়ন গুহর মতো নোংরা লোক রাজনীতিতে থাকবে, এই ধরনের নোংরা রাজনীতি দিনহাটা চলতে থাকবে। কারণ উনি জানেন পরিষ্কারভাবে যে সাধারণ মানুষ ওনাকে পছন্দ করেন না, ওনাকে গুন্ডামো করে ওনাকে রাজনীতিতেই থাকতে হবে। কিন্তু দেখবেন আপনার অচিরেই এই উদয়ন গুহর অবস্থা, এই যে বীরভূমের যিনি এই একসময় অনুব্রত মণ্ডল ছিলেন, সেই শেখ শাহজাহান ছিলেন সন্দেশখালীর, ঠিক একই অবস্থা ওনারও হতে যাচ্ছে। দেখুন, ওরা যখন দেখলো আমাদের এই বাড়িঘর ভাঙচুর করার পরে, তারপর নিজেরও কিছু করতে হবে কেস দেওয়ার জন্য, মিথ্যে মামলা দেওয়ার জন্য, পরবর্তীতে হয় নিজের বাড়িতে দুটো হয়তো লাঠি দিয়ে বাড়ি মেরে যাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নামে মিথ্যে মামলা দেওয়া যায়, সেই প্রচেষ্টা।